আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা চলে আসলাম মুনাফিকের আলামত সম্বন্ধে জানতে। একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আলামতের কথা বর্ণনা করেছেন। আপনি সহিহ বুখারী খুলুন, চৌত্রিশ নম্বর সংখ্যা হাদিস এসেছে। আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফিহি, চারটি স্বভাব যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে কানা মুনাফিকান খালিসান, সে খাঁটি মুনাফিক হিসেবে বিবেচিত হবে। ওয়ামান কানাত ফিহি খাসলাতুম মিনহুন্না, আর যদি এই চারটি স্বভাবের কোনো একটি খাসলত, কোনো একটি স্বভাব তার ভিতরে থাকে, কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাক হাত্তা ইয়াদাআহা, তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব ততক্ষণ থাকবে যতক্ষণ না সে তা পরিত্যাগ করবে। চারটি স্বভাবের এক নম্বর স্বভাব হচ্ছে ইযা তুমিনা খানা, যখন তার নিকট আমানত রাখা হয় তখন তা খেয়ানত করে। দুই, ওয়া ইযা হাদ্দাসা কাযাবা, আর যখন সে কথা বলে তখন মিথ্যা বলে। ওয়া ইযা আহাদা গাদারা, যখন সে অঙ্গীকার করে ভঙ্গ করে। আর সর্বশেষ চার নম্বর, ওয়া ইযা খাসামা ফাজারা, যখন সে বিবাদে লিপ্ত হয়, ঝগড়ায় লিপ্ত হয় তখন গালমন্দ করে, বেশি বেশি ফাহিশা কথা বলে। সম্মানিত উপস্থিতি, এই চারটি আলামত নিদর্শন যদি একত্রিত হয় কোনো মানুষের ভিতরে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কানা মুনাফিকান খালিসান, সে খাঁটি মুনাফিক হিসেবে বিবেচিত হবে। তাই আসুন এসব মুনাফিক আচরণ থেকে নিজেকে নিবৃত রাখে আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।